আমরা বুলেটের সামনে দাঁড়িয়ে পারফু ভেঙ্গে রাজপথে নেমে এসেছিলাম। এই নতুন বাংলাদেশেও কোনো রক্তচক্ষুকে আমরা অপেক্ষা করব না। পীর সাহেব চরমোনাই এবং ইসলামী আন্দোলনকে কেউ যদি রক্তচক্ষু দেখায়, সেই চক্ষুকে আমরা উপড়ে ফেলবো ইনশাআল্লাহ। বাংলাদেশে আওয়ামী লীগ ফ্যাসিস্ট হয়েছিল কেন? আওয়ামী লীগ মানুষকে খুন করেছিল। আপনারা দেখেছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টে শেখ হাসিনা বলেছিল, শেখ হাসিনা পালায় না, সবার আগে শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল। নতুন বাংলাদেশে যারা খুনাখুনির রাজনীতি করছেন, আমরা দেখেছি আড়াই হাজারে দোকান ভাড়ার টাকা চাওয়ার কারণে আমার ভাইকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি বগুড়ায় মেয়েকে বিয়ে দেওয়ায় রাজি না হওয়ার কারণে বাবাকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি ভোলায় মেয়েকে স্বামীকে বেঁধে তার স্ত্রীকে ধর্ষণ করা হয়েছে। দু হাজার চব্বিশের জুলাই আগস্টে এদেশের মানুষ আওয়ামী ফেসিবাদকে পরাজিত করেছে। নতুন বাংলাদেশে খুনাখুনি করার জন্য নয়, নতুন বাংলাদেশে চাঁদাবাজি করার জন্য নয়, নতুন বাংলাদেশে দুর্নীতি করার জন্য নয়, নতুন বাংলাদেশে ভারতের দালালি করার জন্য নয়, নতুন বাংলাদেশে আমেরিকার দালালি করার জন্য নয়, আর কোন কোন চাঁদাবাজ, নব্য টেন্ডারবাজ কাউকে স্বৈরাচার হতে আমরা দেব না, দেব না, দেব না। সর্বশেষ পীর সাহেব চরমোনাই, পীর সাহেব চরমোনাই আমাদেরকে স্পষ্ট মেসেজ দিয়েছেন। আমরা বাংলাদেশে সবাইকে দেখা শেষ, আওয়ামী লীগকে দেখেছি, তারাও ফেসিবাদ হয়েছে। এর আগে বিএনপিকে দেখেছি, তারাও ফেসিবাদের চরিত্র গ্রহণ করেছে। আর এই এক বছরে আমরা দেখেছি আওয়ামী লীগকে অনেক ক্ষেত্রে তারা ছাড়িয়ে গিয়েছে। জাতীয় পার্টি বাংলাদেশে আমরা দেখেছি, আওয়ামী লীগকেও দেখেছি, বিএনপিকেও দেখেছি। আজকের এই পাঁচই আগস্টের বর্ষপূর্তিতে আপনারা দীপ্ত শপথ নেন, আর কোন চোর, চাঁদাবাজ, খুনি, টেন্ডারবাজকে রাষ্ট্র ক্ষমতায় নেব না। ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় নেওয়ার জন্য প্রস্তুত আছেন না নয়? এবার আমার সাথে একটা স্লোগান দেওয়ার জন্য রেডি আছেন সবাই? আরে ভাই, কোন মার্কা আছে? আরে সবাই জোরে বলেন, হাত তুলেন সবাই। আরে ভাই, কোন মার্কা আছে? বাংলাদেশে ইসলামের পক্ষের কোন মার্কা আছে? ভারতের আধিপত্যবাদ মোকাবেলার কোন মার্কা আছে? মানচিত্র রক্ষার কোন মার্কা আছে? মসজিদ মাদ্রাসা রক্ষার কোন মার্কা আছে? এই কোন সে মার্কা? সবাই বলেন, এবার যাবে সংসদে পিসাব চরমোনাই, শেখ চরমোনাই, মা বোনদের, আমার তোমার সারা বাংলায় নারায়ে তাকবীর।